হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। তো এই মুহূর্তে আছি আমি নরসিংদী, কিন্তু কোন এলাকায় সেটা আমি এই ভিডিওতে বলতেছি না। এটা হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ি। তো এই বাড়িটাতে আমি একটা রাউন্ড সিঁড়ি করার জন্য আসছি। তো এখানে এসে আরেকটা প্রবলেম আমি যেটা ফেস করলাম যে এখানে বাড়ির মালিকানা আগে আমার সাথে কথা বলে এটা ক্লিয়ার করে নিছিল, কিন্তু আমি এখানে আসার পরে এটা আমি সরাসরি দেখলাম। দেখার পরে আমি তো অবাক হয়ে গেলাম যে একটা ইঞ্জিনিয়ার কিভাবে পারে একটা প্ল্যান এভাবে নষ্ট করতে, কিভাবে পারে এক মিস্ত্রি দ্বারাই এরকম একটা খারাপ কাজ করা নিতে। এটা কিন্তু সম্পূর্ণ একটা ইঞ্জিনিয়ার দায়িত্ব ছিল।
সো ভিউয়ার্স, আপনারা যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন এটা আসলে রাউন্ড একটা সিঁড়ি। তো আমি কেন এই সিঁড়িটা নিয়ে আসলাম আপনাদের মাঝে সেটা তো আপনারা বুঝতে পারতেছেন না। তো এই সিঁড়িটা কিন্তু সব দিক থেকে আপনারা যদি দেখেন, তো আপনারা যদি খেয়াল করেন তাহলে সব দিক থেকে কিন্তু সিঁড়িটা একুরেট মনে হচ্ছে, কোনো কিছু সমস্যা নেই এরকমটা মনে হচ্ছে। আপনি এই যেটা দেখতে পাচ্ছেন, আসলে কথাটা আমি আজকে প্রুফ করে দিব যে চকচক করলে শোনা হয় না, তো এটা কথাটা আসলে বাস্তব। এই সিঁড়িটা দেখেন আপনারা, কোনো দিকে খুদ আপনারা ভিডিওতে দেখতে পারবেন না, বুঝছেন? এটা অনেকেই এই সিঁড়িটা খুদ দেখতে পারবে না কিংবা বুঝতেও পারবে না। তো এটা মেন আপনাদের পয়েন্টগুলো আমি ধরাই দিব। তো সেটার জন্য আমাকে মেজারমেন্ট নিয়ে সিঁড়িতে যেতে হবে। সিঁড়িটা কিন্তু ভাঙতে হবে বেসিক, যে এখানে যে মালিকানা ছিল ওনারা এটাকে ফাইনাল ডিসিশন নিয়ে নিছে যে এই সিঁড়িটাকে ওনারা আর রাখবে না। তো কি কি ক্ষেত্রে এই সিঁড়িটা ওনারা রাখবে না সেটার বিষয় নিয়ে আজকে এই ভিডিওটা আমি ক্লিয়ার করে দিব। আর ওই যে যেটা বললাম যে চকচক করলে শোনা হয় না, এর মধ্যে খাদ তো থাকেই, তো এটা অনেক বেশি খাদ সেটা আপনাদের দেখাই দিব, ঠিক আছে? তো মেজারমেন্ট নিয়ে আমি এই সিঁড়িটা গিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো যে আপনারা কেন এই সিঁড়িগুলো ভাঙতে হচ্ছে। এই সিঁড়িটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এই সিঁড়িটা কিন্তু টোটালি নষ্ট একটা সিঁড়ি হয়ে গেছে, তো আপনাদের ভালো করে দেখালে বুঝতে পারবেন। তো আমি এটা টোটাল কভার করে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে দেখুন ভিডিওটা, কারণ এই ভিডিওটা আপনার অনেক উপকার হতে পারে। কারণ এই ভিডিওতে আমি অনেক কিছু ডিসকাস করে দিব যে একটা সিঁড়ি আপনারা ভুলগুলো কোথায় কোথায় থাকে। তো এটার মোটামুটি প্রত্যেকটা জায়গাতে ভুল আছে, কিন্তু উপর থেকে দেখলে মনে হচ্ছে কোনো রকমের এই সিঁড়িটা প্রবলেম নেই, কিন্তু এটা অনেক বড় প্রবলেম আছে, সেক্ষেত্রে এই সিঁড়িটাকে ভাঙতে হচ্ছে। ওই জন্য আমি ভিডিওতে বারবার বলি আপনাদের যে দক্ষ কাউকে দিয়ে কাজ করাবেন, আমাকে দিয়ে না করান, আমার ওই কাজের দরকার নেই। যদি আপনি দক্ষ একটা মিস্ত্রি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি অনলাইনে আছে কিংবা ভালো যারা প্রফেশনাল তাদেরকে দিয়ে কাজ করাবেন। আপনারা যারা মিস্ত্রিরা আছেন তারা এই ভুলগুলো কখনো করবেন না যে আপনারা কিছু টাকা সেভ করার জন্য একটা মালিকানা অনেক বড় ক্ষতি করে বসেন। যেমন এই সিঁড়িটা অনেক ক্ষতির একটা, এটাতে মালিকানা অনেক টাকা ইনভেস্ট করছিল, আবারও এটা ভেঙে দিয়ে আবার নতুন করে ইনভেস্ট করবে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়িটাতে অন্য কোনো প্রবলেম নাই, মনে হচ্ছে যে কোনো প্রবলেম নাই, সুন্দর একটা ফিনিশিং আছে, আপনার দেখলেন হবে সুন্দর ফিনিশিং। কিন্তু আপনি যখন এটাতে দেখবেন, কাছে থেকে দেখবেন, তখন দেখবেন যে না, এই সিঁড়িটা অনেক প্রবলেম আছে। সেক্ষেত্রে এটা মালিকানা এটাকে ভেঙে দিচ্ছে, ভেঙে দিয়ে নতুন করে আবার সিঁড়ি করতেছে। সামনে একটা গ্যাপ দেখেন, এই পজিশনে আপনার বিম আছে কোথায় আর সিঁড়ি আছে কোথায়। যাই হোক, এটার ক্ষেত্রে আলাদা একটা প্ল্যান থাকে, প্ল্যানে থাকে, তো সেক্ষেত্রে এটার হিসাব আলাদা আসবে, কিন্তু এমনটা আসবে না, ঠিক আছে? তো এটাও আমি কাভার করে দিব। তো এখন আপনারাই ঠিক করবেন যে আদৌ এইটা ঠিকঠাক আছে কি নাই, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা ঠিক হয়েছে কি না। তো আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। তো আপনাদের এখানে যে মাপটা আছে দেখেন, এটা 5.5 ইঞ্চি আছে নিচে আপনার, এটা সর্বনিম্ন থাকার কথা ছিল আপনাদের 10 ইঞ্চি, সেক্ষেত্রে এটা 5 ইঞ্চি আছে, মানে 5 ইঞ্চি আরো এখনো প্রয়োজন আছে। এখন ওয়ার স্ল্যাবে আসি, ওয়ার স্ল্যাবের প্রসঙ্গে আসি আমরা। তো ওয়ার স্ল্যাবটা যদি দেখা যায় যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে 3 ইঞ্চি আছে, দেখছেন ওয়ার স্ল্যাব কিন্তু 3 ইঞ্চি। তো এই 3 ইঞ্চিটা দিয়ে ওখানে কিভাবে ক্লিয়ার কাভারিং এগুলো আছে, এগুলো ক্লিয়ার কাভারিং কোনো কিছুই নাই 3 ইঞ্চিতে। আপনারা বুঝতেই পারতেছেন যে এখানে সর্বনিম্ন 6 ইঞ্চি থাকার কথা ছিল, কিন্তু সেখানে 3 ইঞ্চি আছে, মানে 50%। এখানে রাইজারটা, এই যে রাইজারটা দেখেন যে রাইজারটা 6.5 ইঞ্চি এখানে আছে, সেম নিচেও কিন্তু ওই অমনে 6 ইঞ্চির মতো। আর টেটগুলো এখানে আছে 10 ইঞ্চি, এটা 10 ইঞ্চি, তারপরে এটাও হচ্ছে 10 ইঞ্চি, এগুলো ঠিক আছে। তারপরে দেখবেন যে আবার উপরে এই যে এটাও 10 ইঞ্চি। আচ্ছা মানলাম যে এগুলো স্টার্ট আছে দেখে 10 ইঞ্চি আছে। আবারও দেখেন ওয়াইট স্ল্যাবটা, মানে যে ওয়াইট স্ল্যাবটা আবারও 3 ইঞ্চি আছে, সেম রাইজার এটা আসে, আবারও দেখেন যে 5 ইঞ্চি হয়ে গেছে। আপনার নিচেই আছে 6 ইঞ্চি, এই যে নিচেই আছে 6 ইঞ্চি, বুঝছেন, এই নিচে আছে 6 ইঞ্চি, আবারও এই নিচটা আছে 6 ইঞ্চি। আপনাদের এভাবে দেখাচ্ছি। আরো এখানে প্রবলেম আছে, এই যে এটা আছে আবার 4 ইঞ্চি, দেখছেন এটা হচ্ছে 5 ইঞ্চি, এটা হচ্ছে 4 ইঞ্চি, নিচে আছে 6 ইঞ্চি। আবারও দেখবেন যে 3 ইঞ্চি রোড আমরা রাইজার গুলো পাচ্ছি, এখানে 3 ইঞ্চি রোড, এই যে দেখেন এটাই 3 ইঞ্চি আছে, আপনারা যেটা দেখতে পাচ্ছেন।
এটা দেখতে পাচ্ছেন এটাই 3 ইঞ্চি আছে। আবার এদিকে আসেন, এদিকে এসে এইটা দেখেন এটা আছে 4 ইঞ্চি, আর উপরে আসে দেখেন যে আবারও 4.5 ইঞ্চি, আবারও তার উপরে দেখেন 5 ইঞ্চি, এভাব করে এটা আনম্যাচিং আছে, এগুলো ম্যাচিং না। তারপরে এখানে দেখেন ওয়াইট স্ল্যাবটা কিন্তু অনেক কম ছিল, এটা কিন্তু রাখা ঠিক না। এই যে এখানে দেখেন 5 ইঞ্চি হোয়াইট স্ল্যাব আছে, নিচে 3 ইঞ্চি আছে, আবার উপরে এসে এখানে 5 ইঞ্চি দেখাচ্ছে, তারও উপরে দেখাচ্ছে 6 ইঞ্চি। দেখছেন এই যে এখানে এসে দেখেন 6 ইঞ্চি। তাহলে আপনার একটা ট্রেডের পরে কিভাবে 5 ইঞ্চি হয়, আবার কিভাবে 6 ইঞ্চি হয়, আবার কিভাবে 3 ইঞ্চি থাকে, তো এগুলো হচ্ছে প্রবলেম, মারাত্মক প্রবলেম। এই প্রবলেমগুলো করা যাবে।
যেগুলো দেখালাম আপনার সেম উপরে গিয়ে আবারও ওই একই প্রবলেম, একবারে উপরে এটা এই যে এখানে হোয়াইট স্ল্যাবটা দেখেন, এখানেও সেম একই প্রবলেম আছে, এটা সেম ওভাবেই আসছে। আপনার আবার আরেকটা প্রসঙ্গ আসেন, এখানে নিচে আমরা যেটা দিয়ে উঠবো, আপনাদের ট্রেড যেটা আপনার মিডিল পয়েন্ট থেকে উঠবো, এটা সর্বনিম্ন 10 ইঞ্চি থাকতে হবে। সেখানে এনারা রাখছে 7.5 ইঞ্চি প্লাস আবারও উপরে গিয়ে 7 ইঞ্চি, আবারও উপরে গিয়ে মনে করেন যে 7 ইঞ্চি, এভাবে করে এভারেজ করে কমে গেছে। উপরে যেতে যেতে আরো কম আছে উপরে, ওটাও দেখাচ্ছি। মোটামুটি এই যে 7 ইঞ্চি করে মিডিলে আছে, এটা সর্বনিম্ন আপনার মিডিল পয়েন্টটাতে আপনাকে রাখতে হবে 10 ইঞ্চি সর্বনিম্ন। আপনি এর যদি বেশি রাখতে পারেন সেটা রাখবেন, সমস্যা নেই। ট্রেডগুলো এখানে একবারে ছোট ছোট হয়ে গেছে মিডিল পয়েন্টেই, যেটা এই যে এই পজিশনে যেটা আপনার তো উঠবেন মিডিল থেকেই উঠবেন, তাই না? তো মিডিলেই আছে আপনার 7 ইঞ্চি করে, মিডিলে 7 ইঞ্চি করে আছে। মিডিলে যদি 7 ইঞ্চি করে থাকে সেক্ষেত্রে আপনাদের এই সিঁড়িটা অনেক প্রবলেম হবে, সিঁড়িটার থেকে আপনার ভবিষ্যতে আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাই আপনি দর্শকদের বলবো যে আপনারা অবশ্যই এই মিস্টেকগুলো এড়াই চলবেন, এই মিস্টেকগুলো আপনারা সুন্দরভাবে ঠিকঠাক করে নিয়ে তারপর করবেন, ঠিক আছে। সিঁড়িটা আপনার অনেকগুলো প্রবলেম ছিল যেটা আপনারা দেখলেন, তো এগুলো অনেকটা সমস্যা। তো এই সমস্যার কারণে অনেক অনেক সমস্যা আছে এই সিঁড়িটাতে, তার জন্য আমরা এই সিঁড়িটাকে আবারও নতুন করে ভেঙে দিয়ে আবার করতে হবে। তো আগে আমরা দোতলার এই সিঁড়িটা করতেছি, তো দোতলার উপরে এই সিঁড়িটা করে নিব, তারপরে নিচের সিঁড়িটা করবো। বেসিক এটা ইউ সিঁড়ি আপনাদের যেটা দেখতে পাচ্ছেন, তো এটা সম্পূর্ণ ভেঙে ফেলাইতে হবে আমাদের, বুঝছেন? ভেঙে ফেলে দিয়ে আবার নতুন করে সিঁড়ি করতে হবে এই নিচেরটা। তো এটা অন্য ইঞ্জিনিয়ারের সম্পূর্ণ ভুল ছিল, যে ইঞ্জিনিয়ার করছিল, তো ওই ইঞ্জিনিয়ার যিনি দেখাই দিয়েছিল কাজটা, ওনার প্ল্যানটাও ভুল ছিল। আর এখানে যে কাজটা করা নিয়েছিল ইঞ্জিনিয়ার নিজে দাঁড়ায় থেকে কাজটা করা নিয়েছিল, তারপর অনেক ভুল হয়েছে। ইঞ্জিনিয়ারের এটা সম্পূর্ণ দায়িত্ব ছিল যে কাজটা সুন্দরভাবে করে দেওয়ার জন্য। তো ওই জন্য আপনাদের ভালো করে একটা হিসাব নিকাশ করে তারপরে আপনি এই কাজগুলো করবেন, ঠিক আছে।
তাহলে আমরা একটা মোদ্দা কথায় আসি যে আপনাদের ভুলে কিংবা একজন মিস্ত্রির ভুলে কিংবা একজন ইঞ্জিনিয়ার ভুলে একজন মালিকানা অনেক বড় ক্ষতিগ্রস্ত শিকার হয়, যেটা আপনারা চোখের সামনে যেটা দেখতে পাচ্ছেন যে এই সিঁড়িটা কেন ভাঙতে হয় ভাই? আপনি যদি প্রফেশনালভাবে কাজটা করে নেন তাহলে তো এটার কোনো ভাঙার প্রয়োজনই নেই। তো এইটা ভাঙার প্রসঙ্গ আসে কোথা থেকে, যে আপনারা যে প্রফেশনাল একটা ইঞ্জিনিয়ার, আপনারা যে সুন্দরভাবে প্ল্যানগুলো করছেন, যে প্ল্যানটা দেখতে পাচ্ছেন যে ভুলটা কোথায়, এই যে আপনাদের টিকমার্ক দিয়ে দেখাই দিলাম যে এখানে এই গ্যাপটা রাখার কোনো প্রয়োজনই ছিল না, এইটার কোনো দরকারই আসে না এই গ্যাপটাতে। তারপরেও ওনারা এই গ্যাপটা রাখছে, এই গ্যাপটা রাখার জন্য আমাদের সিঁড়িটা কিন্তু অনেক বড় প্রবলেম করে ফেলছে আগের মিস্ত্রিগুলো। তো সেক্ষেত্রে এগুলো আমরা 2-4 টাকা বেশি যদিও লাগে, সেক্ষেত্রে আমরা প্রফেশনাল লোক দিয়ে কাজগুলো করাই নিব। যারা কন্ট্রাক্টর আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যে কাজটা করতেছেন 2 টাকা বাঁচানোর জন্য, কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে ওই 2 টাকা সেভ করার জন্য মালিকানা কিন্তু লাখ টাকা ক্ষতি হয়ে যাচ্ছে। তো এগুলো করা যাবে না ভাই। এই জন্য আমি আবারও বলতেছি যে আপনারা যখন কাজগুলো করবেন, নিজে যদি কাজটা কমপ্লিট করতে না পারেন, নিজে যদি সিঁড়ি কাজটা না বোঝেন, সেক্ষেত্রে অনেক অ্যাভেলেবেল মিস্ত্রি আছে, তাদের দিয়ে কাজটা করাবেন, ঠিক আছে। আর বাড়ির মালিকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা টাকা বাঁচাইতে গিয়ে আপনারা নিজের কাজটাকে এভাবে নষ্ট করবেন না, কারো পাল্লায় পড়ে কাজটা একবারে ক্ষতিগ্রস্ত হবেন না, তাতে নিজেই পস্তাবেন। তার জন্য বলবো 2-4 টাকা বেশি লাগুক, প্রফেশনাল লোক দিয়ে কাজ করান, ঠিক আছে।